ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, এক কথায় bnp. তবে এই bnp র অঙ্গ সহযোগী সংগঠনগুলোর মধ্যে এই তিনটে সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তারা দেশব্যাপী যা শুরু করেছে এর বিরুদ্ধে প্রতিবাদ করা আমাদের নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। দেশের মানুষ তাদের কারণে অশান্তিতে আছে, শান্তিতে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করতে পারছে না। দেশের মানুষ অনেকে আওয়ামী লীগকে ফিল করছে যে না, ফ্যাসিস্ট হাসিনা ফ্যাসিস্ট হলেও অ্যাটলিস্ট এই দিক থেকে আমরা ভালো ছিলাম। এই পরিস্থিতি তৈরি করেছে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল। জনগণ এর বিরুদ্ধে সোচ্চার হতে শুরু করেছে। ইসলামী ছাত্র shibir সবার আগে সোচ্চার। ছাত্রদলের বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে, যুবদল, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে shibir নেতারা হুঁশিয়ারি দিচ্ছে যে না, জামাত ইসলামী বলছে, শিবিরের সাবেক সভাপতিরা বলছে বাংলাদেশে কোনো চাঁদাবাজি আমরা হতে দিব না। জামাত shibir তো চাঁদাবাজি করেই না, প্রশ্নে আসে না। তারা বাংলাদেশে কোনো চাঁদাবাজি হতে দিবে না। দর্শক, আমরা আহ্বান জানাব, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। একটা সময় পত্রিকার পাতা খুললেই আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও মানে এতটাই ভয়ানক পরিস্থিতি ছিল যে আওয়ামী পুলিশই কিছু ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগকে গ্রেপ্তার করতে বাধ্য হতো, অথবা আওয়ামী লীগের দুই গ্রুপের সাপোজ যুব যুবলীগের এক গ্রুপ আর এক গ্রুপের কাছ থেকে চাঁদা খাইতে যেত, অথবা চাঁদাবাজের জন্য এলাকা ভাগ করা হতো যে এই এলাকাটা থেকে চাঁদা খাবে অমুক ভাই, যেমন অথবা স্বেচ্ছাসেবক লীগের অমুক নেতা। কিন্তু সেখানে যদি ছাত্রলীগের কেউ চাঁদা খেতে যায় তাহলে ওই স্বেচ্ছাসেবক লীগ ভার্সেস ছাত্রলীগ মারামারি হবে। আর এই মারামারির জের ধরে যারা প্রশাসনকে ম্যানেজ করতে পারতো তারা সেফ থাকতো এবং প্রতিপক্ষকে গ্রেপ্তার করাতে পারতো বা মিডিয়া রিপোর্ট করাতে পারতো। মানে এই মেকানিজমে আমরা আওয়ামী লীগ ছাত্রলীগের কিছু চাঁদাবাজি মিডিয়া আসতে দেখতাম এবং কিছু প্রশাসনিক ব্যবস্থা দেখতাম। কিন্তু স্বাভাবিকভাবে স্বাধীনভাবে প্রশাসন দু একটা আওয়ামী চাঁদাবাজকে ধরতো, এটা অসম্ভব ছিল। এটা আওয়ামী ইন্টারনাল ক্লাসের ফলে দু একজন চাঁদাবাজকে আওয়ামী লীগের শক্তিশালী গ্রুপ দুর্বল চাঁদাবাজ গ্রুপদেরকে ধরিয়ে দিত, এই এর বাইরে কিছু না। এটা আওয়ামী লীগ মোটেও ক্রেডিট পাওয়ার যোগ্য নয়। তো bnp ক্ষেত্রে অনেকটা সেম। এখন পুলিশ প্রশাসন এগুলো bnp র করায়ত্ত, bnp র ভয় পুলিশ কোনো কথা বলতে পারছে না, bnp র হাইকমান্ড এটা ম্যানেজ করে ফেলেছে। এই যে দুই চারজন যে চাঁদাবাজ ধরে ধরা পড়ে, পত্রিকাগুলো bnp র বিরুদ্ধে রিপোর্ট করতে সাহস পাচ্ছে না। দুই চারটা রিপোর্ট যেটা হয় ওটা হচ্ছে bnp র এক গ্রুপ রিপোর্ট করায় অথবা এক গ্রুপ ধরায় মামলা করায়। তো এর ফলে bnp র আরেক চাঁদাবাজদের মধ্যে শক্তিশালী গ্রুপ, দুর্বল গ্রুপ বা চাঁদাবাজদের মধ্যে যে ইন্টারনাল ক্লাস, এই এই ক্লাসের কল্যাণে আমরা পেপার পত্রিকা খুললেই কিছু নিউজ দেখতে পাই যে চাঁদাবাজি করতে গিয়ে ছাত্রদলের তিন নেতা ধরা, bnp র অমুক গ্রেপ্তার, অমুকের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা ইত্যাদি ইত্যাদি। তো দর্শক, আহ এরকম নিউজের অভাব নেই। পুকুরে মাছ চুরি করা থেকে শুরু করে ছাত্রলীগের নেতারা যেরকম ছাগল চুরি করতো, এখন ছাত্রদল নেতারা ওই ছাগল চুরিও শুরু করেছে। ছাত্রলীগের সব বৈশিষ্ট্য ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এখন ধারণ করা শুরু করেছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। দর্শক, ইসলামী ছাত্র শিবিরের ভবিষ্যৎ একজন সভাপতি, আমরা নিশ্চিতভাবে বলতে পারি তিনি আগামী দুই বছর পর সভাপতি হবেন এবং অত্যন্ত মেধাবী এবং শিবিরের গত কয়েক বছরের ইতিহাসে ডাইনামিক একজন লিডার নুরুল ইসলাম সাদ্দাম। তিনি লিখেছেন, ক্ষমতা যাওয়ার আগেই সারা দেশে এমনটা করা মোটেও ঠিক হচ্ছে না। তিনি ছবি শেয়ার করেছেন, চাঁদা না দেয়ায় শাহবাগে দোকান বন্ধের হুমকি ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের। এবং হুমকি দিতে কারা এসেছেন সিসিটিভি ফুটেজে এটা পাওয়া গিয়েছে, সেটা গণমাধ্যমে এসেছে, সেটা শেয়ার করে নুরুল ইসলাম সাদ্দাম এই শিবিরের কেন্দ্রীয় নেতা লিখছেন, ক্ষমতা যাবার আগেই সারা দেশে এমনটা করা মোটেও ঠিক হচ্ছে না, তাতে তাদের আকাশচুম্বী জনপ্রিয়তা কমে যাবে, এটা তো অন্তত বোঝা উচিত। এখানে আকাশচুম্বী জনপ্রিয়তার মাধ্যমে হয়তো একটু খোঁটাও দেওয়া হয়েছে। অবশ্য দীর্ঘদিনের ক্ষুধা সামলে রাখা চারটিখানি কথা নয়। এর মানে এতদিন বিএনপির লোকজন চাঁদাবাজি করতে পারেনি বলে করেনি, কিন্তু পারলে করতো। এখন সুদে আসলে চাঁদা উঠাচ্ছে, আওয়ামী লীগের চাইতে বেশি চাঁদা নিচ্ছে। কারণ কি? বলে আওয়ামী লীগ তো গত পনেরো বছর খেয়েছে, ভাই আমরা তো পাইনি, অতএব সুদ আসল সব খেতে হবে, কাজা কাফফারা কাজা আদায় করছে। তো শিবির কিন্তু এভাবে এই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের চাঁদাবাজির বিরুদ্ধে স্পষ্টভাবে শিবিরের কেন্দ্রীয় নেতারা মুখ খুলছে, কথা বলছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটিরা এই এরা কিন্তু এইসব ধান্দাবাজির বিরুদ্ধে সোচ্চার হচ্ছে। তারা বলছে কেউ কেউ, এই শুয়ারের বাচ্চাদের সাথে রাজনীতি করতে হলে শুয়ার হতে হয়, এই বিএনপির এই সন্ত্রাসীদের চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, প্রয়োজনকে প্রয়োজনে চাঁদাবাজদের ধরে উত্তম মাধ্যম দিতে হবে। কয়েক জায়গায় আমরা বুক সোজা করে দাঁড়াতে পারলেই চাঁদাবাজরা সোজা হয়ে যাবে। এই জন্য আমরা বলবো, আসুন আমরা সবাই চাঁদাবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই, বিএনপির এই সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই। হ্যাঁ, আমরা খালেদা জিয়া, তারেক রহমান বিএনপির পক্ষে, কিন্তু চাঁদাবাজ সন্ত্রাসীর বিএনপির পক্ষে নই। দর্শক, আমরা কারা, আপনারা কারা, এই প্রশ্ন আপনারা শুনেছেন। নাগরিক কমিটি আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি কি প্রশ্ন করেছে যে আপনারা কারা, বিএনপি নেতা প্রশ্ন করছে, তিনি জবাব দিয়েছেন আমরা কারা, যারা খালেদা জিয়াকে মুক্ত করেছি, যাদের কারণে তারেক রহমানের বিরুদ্ধে মামলা খালাস হচ্ছে, এখন তারেক রহমান খালাস পাচ্ছেন। আমরা কারা, যারা জীবন দিয়েছি। আমরা কারা, যারা চোখ হারিয়েছি।
আমরা তারা যারা হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছি। তাদের পরিচয় জিজ্ঞেস করেন আপনারা কারা? তো দর্শক, আমরা কারা? আমরা তারা যারা bnp র চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে দেখিয়ে দিতে চাই। যারা bnp র চাঁদাবাজদের বিরুদ্ধে বলবে তারাই আমরা। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। এরকম shibir, এক shibir নেতা, শিবিরের কেন্দ্রীয় নেতা হোক যেরকম এই bnp র বিরুদ্ধে স্পষ্টবাদী বক্তব্য দিচ্ছে, এভাবে আমাদের সবাইকে স্পষ্টবাদী হতে হবে।